এখন হাঁটতে তো অসুবিধা হয় না, আগে সিঁড়ি বাইতে পারতেন, এখন পারেন?
না পারি।
যান তো দেখি, সিঁড়ি সিঁড়ি নিয়ে যাই, পারতাছে? হ্যাঁ, হাঁটুক হাঁটুক। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, সকল হিপ জয়েন্টের ক্ষয় এভিএন নয়, বহুবার বলেছি। ইয়াং রোগী আসলে এভিএন বলে চালিয়ে দেওয়া যাবে না, ডায়াগনোসিস ইম্পর্টেন্ট। একজন রিহ্যাব বিশেষজ্ঞ বা একজন specialist can identify what is the real diagnosis. বিভিন্ন জায়গায় থেরাপি সেন্টার দিয়ে থেরাপি দিতে দিতে রুগী, ক্যান্সারের রুগীরও থেরাপি মারতেছে, ভয়ানক অবস্থা। মানে এই যে থেরাপি ভরে গেছে ভুয়া, এগুলার থেকে প্রতারিত হবেন না, সাবধান। আগে রোগ নির্ণয় করুন, রোগ নির্ণয় অনুযায়ী যদি সিম্পল প্যারাসিটামল খেলে ভালো হয়ে যায়, দুইটা ব্যায়াম করলে ভালো হয়ে যায়, this is the treatment. But রোগ নির্ণয় জরুরি। আমাদের পোল্যান্ডের রুগী প্রবাসী, আপনারা জানেন ডিপিআরসিতে প্রবাসীদের আড্ডা, ডিপিআরসি প্রবাসীদের চিকিৎসা বেশি মনোযোগ দেয়, বাংলাদেশিদের দেই না, ব্যাপারটা তা না। প্রবাসীদের প্রবলেমগুলোকে আমরা বেশি আইডেন্টিফাই করি। আর মূল কারণটা হচ্ছে তারা টাকা পাঠায় দেশে, পাশাপাশি জীবন যৌবন শেষ করে প্রবাসে। আর দেশে যারা আছে তারা কি করেন আপনারা ভালো করে জানেন। বিদেশে সমস্যা হইলে দেখার কেউ নেই। এই জন্য আমরা সমস্যাগুলো প্রবাসীদেরকে আইডেন্টিফাই করে দেখিয়ে দিই যে what is the problem, what is the economical, social, physical, mental, এগুলাকে কিভাবে সুস্থ থাকা যায়, সেই আমাদের মূল কাজ। তো আমাদের মানিক সাহেব জনাব শরীয়তপুর জেলার রুগী এবং ইতা পোল্যান্ড প্রবাসী, ইউরোপের এই দেশে উনি থাকেন। তো ওনার মুখে আগে শুনি ওনার সমস্যাটা কিভাবে কি হইল। হ্যাঁ, আর আমরা যে ডায়াগনোসিস করেছি হিপ জয়েন্টের, সেটা হচ্ছে arthritic, osteoarthritic changes right hip joint. Understand, this is the diagnosis. Assessment করা এবং ডায়াগনোসিস করা আছে। যাই হোক, আমরা শুনি, বলেন মানিক সাহেব, আপনার মানে কিভাবে কি ঘটলো এই যে হিপ জয়েন্ট ব্যথা বেদনা, বলেন।
আমার এই হিপ জয়েন্টটা আজ থেকে আরও পাঁচ সাত বছর আগে থেকে।
আচ্ছা,
তো তখন বুঝতাম না যে এটা কী জন্য হয়, ব্যথা হতো আবার চলে যেত, দু তিন দিন থেকে চলে যেত।
হুম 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 হুম
তারপর কিছুদিন পরে ক্যালসিয়াম ট্যাবলেট খেলাম, পরে চলে যেত।
হুম হুম হুম।
এভাবে গেল আরও দু তিন বছর। কিন্তু ইদানিং দুই বছর যাবৎ কোনো ব্যথা যায় না, কন্টিনিউ থাকে ব্যথা। তো এর মধ্যে আমি আবার ইউটিউবে সার্চ করলাম যে এই জয়েন্টের ব্যথা, পরে দেখি এই ডিপিআরসির অনেক ভিডিও আসলো। পরে তখন থেকে আমি প্ল্যানিং করলাম যে দেশে এসে আমি এখানে আসবো। তো দুই বছর পরে যখন আমার ওদিকে ডকুমেন্ট সব হয়ে গেল, পরে এখানে এসে স্যারের সাথে দেখা করলাম। তো এখানে আমি আজকে নয় দিন, তো আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ।
আগে কি সমস্যা হইতো আপনার?
আগে আমার হাঁটতে গেলে কষ্ট হতো, এখন মোটামুটি আমি মুভ করতে পারি।
হাঁটতে গেলে? হ্যাঁ, হাঁটতে আর নিচে বসতে
নিচে বসতে কষ্ট হতো, এখন ঠিক আছে, বসতে পারি।
বসতে পারেন, দেখি বসেন তো।
হুম, গুড। আরেকবার বসেন। এখন হাঁটতে তো অসুবিধা হয় না, আগে সিঁড়ি বাইতে পারতেন, এখন পারেন?
না পারি।
যান তো দেখি, সিঁড়ি সিঁড়ি নিয়ে যাই। হ্যাঁ যাক, যান, সিঁড়িটা বাই আসেন, যাও। পারতাছে? হ্যাঁ, হাঁটুক হাঁটুক। দর্শক, এই যে ব্যথা বেদনা, আর্থ্রাইটিস রোগ, এই রোগ সেই রোগ, এগুলো থাকবেই। প্রপার ডায়াগনোসিস ইম্পর্টেন্ট, প্রপার রোগ নির্ণয়, what is the cause. বিভিন্ন জায়গায় মেশিনের বিজ্ঞাপন দেখে দেখে আপনারা প্রতারিত হবেন না। মেশিন কোনো চিকিৎসা দিতে পারে না। চিকিৎসা বিজ্ঞানের জন্য চিকিৎসা বিজ্ঞানই প্রয়োজন। আমি কি কথা ক্লিয়ার বুঝাতে পারছি? আর এটার জন্য রিহ্যাব অত্যন্ত কার্যকরী চিকিৎসা পদ্ধতি। পুনর্বাসন বিশেষজ্ঞকে দেখাবেন, ভালো থাকবেন, ব্যায়াম করবেন, শিখিয়ে দিবে, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমাদের প্রবাসীদের জন্য দোয়া করবেন। আপনি কিছু বলবেন আর?
না, ওটুকু।
আমরা বেশি বেশি ওনাদের জন্য দোয়া করি যেন ওনারা ভালো থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।